আমাদের এই কেকগুলো তো বাচ্চারা খায়, বেসিক্যালি আমরা বড়রা একটু কম খাই, বাচ্চারা একটু বেশি খায়। আমার কিছু প্রশ্ন যে এই কেকগুলা স্বাস্থ্যসম্মত কতটুকু,
একদম স্বাস্থ্যসম্মত।
এটার গ্যারান্টি কি দিচ্ছে?
গ্যারান্টি আমি দিচ্ছি।
আপনি কি বিএসটি ডিজি?
না, আমি বানাচ্ছি, আমি কোন জিনিস দিয়ে বানাচ্ছি, কেমন জিনিস দিচ্ছি, এটা তো অবশ্যই আমি ভালো জানি, তাই না?
আপনি কি দিয়ে বানাচ্ছেন? এই যে কালারটা করেছেন, কি দিয়ে করেছেন?
কালারটা করেছি হচ্ছে এটা একদম চকলেট, হ্যাঁ, চকলেটের উপরে হালকা কালার দেয়া, এটা হোয়াইট চকলেটের উপরে হালকা কালার দেয়া।
ওই কালারটার সার্টিফিকেট দেখতে চাচ্ছি।
কালারটার সার্টিফিকেট দেখতে যাচ্ছেন, তার জন্য তো তার জন্য তো বাসা যেতে হবে,
জি, এবং এই ক্যামেরার সামনে দেখাতে হবে। আপনার সাথে আনেন নাই কেন?
সাথে তো নিয়ে আসি।
তাহলে তো এটা সার্টিফিকেট হলো না।
আটশো টাকার কেকের আবার সার্টিফিকেটও লাগে
আমার প্রশ্ন কি ঠিক আছে ভাই? আচ্ছা, ভাই বলতে হবে।
ভাই
আমি একটা কাস্টমার,
ভাই? আট আমরা একটু কোশ্চেন করি আপনাকে।
আপনি তো আমার ফ্রেম সমস্যা করতেছেন ভাই, ফ্রেমে ঢুকে গেলে আমার ঝামেলা হচ্ছে না, ভিডিওটা পুরো ফ্রেম নষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা, এই যে আটশো টাকার যে কেকগুলা, এগুলোর কি আবার সার্টিফিকেটও লাগে?
একশো টাকার কেক হলো সার্টিফিকেট লাগবে যদি উনি কালার ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এটা বা- বাংলাদেশে কি পসিবল?
অবশ্যই পসিবল।
ও আচ্ছা, একটু এক্সপ্লেইন করবেন।
পসিবল না কেন? আপনার হাতে তো মোবাইল আছে না, সার্চ করেন গুগলে, যে সার্চ করেন যে এই কেকটার নাম পন্স কেক, এই কেকটার হান্ড্রেড পার্সেন্ট বিএসটি সার্টিফিকেট লাগবে, সার্চ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
আমার বাচ্চা কেক খাবে, আমি এটার জন্য প্রশ্ন করতেই পারি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
উনি বিজনেস করছে, এখান তো বিক্রি করার উদ্দেশ্যে আসছে নাকি না আমাকে বিলি করবে, ফ্রি খাবে?
না না,
তাহলে আমি টাকা দিয়ে কিনবো, আমি জিজ্ঞেস করবো না, আমি জানতে পারবো না আপু? আমি তো জানতেই পারি আপনি কি দিয়ে বানাইছেন, জানতে পারি না?
অবশ্যই জানতে পারেন।
আমি কি ভুল বলেছি?
না না
আর প্রশ্ন বলেন। সেটাই আমি আপনাকে জিজ্ঞেস করছি কালার। আমি যদি টেস্টি ট্রিট থেকে কিনি বা মিস্টার বেকার থেকে কিনি, ওদের বিএসটি লাইসেন্স আছে, ওদের কালার ওরা চেক করছে, বিএসটি চেক করছে, করে একটা লাইসেন্স, এরপর ওরা চুরি করছে ওদের ব্যাপার। আমি কিন্তু জানি ওদের লাইসেন্স আছে। আমি কি জানি আপুর লাইসেন্স আছে? আপনি কি জানেন? আপনি কি জানেন?
না না।
আপনি জানেন? আপনার আপনার তো একটা পেজ হয়, আপনার দশ দশ বিশ হাজার লোক দেখতেছে, আপনি প্রমোট করলেন, আপনি কি জানেন যে ওনার কোনো লাইসেন্স আছে কি না? Yes or no? এটা এখন তোর হোমমেড নাই, হোমমেড তৈরি করছে, তার ফ্যাক্টরিটা হয়তো ছোট, বাট বিজনেস প্রসেস কিন্তু একই। সে প্রোডাকশন করছে, কাঁচামাল আনতেছে, বানাচ্ছে, সারাদিন বানায় কষ্ট করে নিয়ে আসছে, আপনারা আসছেন, ভিডিও করবেন, মার্কেটিং হবে, আমরা কিনবো, কিনে খাবো, এই তো, that is business. এটার কোনো, আপনার কি কোনো বৈধ ট্রেড লাইসেন্স আছে আপু?
না,
তাহলে আপনি ট্রেড করছেন নিশ্চয়ই। এই কেকটার প্রাইস কত?
এটা হচ্ছে আমি পিস একশো টাকা করে।
তাহলে আট পিস হবে, আটশো টাকা প্রাইস। নিশ্চয়ই আপনার আটশো টাকা খরচ না, কিছু প্রফিট হবে কম বেশি। আমি প্রফিটের কথা বলবো না, আপনার কেক ভালো, আমি এর আগে খেয়েছি, টেস্ট ভালো, বাট আমার কথা হচ্ছে আমি যেটা খেলাম আমার কিডনিতে কি এফেক্ট করবে, আমার বাচ্চার কিডনিতে কি এফেক্ট করবে, এইটার গ্যারান্টিটা আপনি আমাকে দিবেন।
ইয়েস, আমি কালারিংটা ধরেছি ফার্স্ট। তারপরে আপনি যে ক্রিমটা ইউজ করছেন, এই ক্রিমটার নাম I think whip cream, tropical অথবা আরো দু একটা আছে, ইনস্টা আছে, আর একটা রেড আছে ভিভো ক্রিম, আমি রাইট? আর ভিতরে যে পন্সটা ইউজ করছেন এটা কি করেন?
এটা আমি ময়দা
নিজে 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 পন্স করেন তো? এটারও এটারও কিন্তু একটা পাউডার পাওয়া যায়, পাওয়া যায়।
না, আমি পাউডার ওটাই ভেতরে যায়।
হ্যাঁ, তারপরে আপনি চকলেট আনতেছেন, ব্লু বেলের চকলেট আনতেছেন, এই যে জেলি আনছেন,
ভিডিও করে লাভ নাই,
জেলি এটা আমার নিজে বানানো।
নিজে কালার দিয়েছেন তো,
কালার এটা হচ্ছে ইমালশন দেওয়া,
আমি পরে ধরতেছি, সমস্যা সিনিয়র।
এটাই তো কালার। এই কালারটা আপনি কোত্থেকে কিনেছেন?
দোকান থেকে কিনেছি,
সার্টিফিকেটটা কোথায়?
সেটা দোকানে যাইতে হবে।
এই কালারটা যে আমার স্বাস্থ্যের জন্য উপকার বা ভালো, এইটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন? আপনার যে অরেঞ্জ কালার আর এই যে রাস্তায় ফুটপাতে জুস বিক্রি করে না, ওদেরও সেম অরেঞ্জ কালার। তাহলে ওর যদি কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা জরিমানা হয় মোবাইল কোর্ট করে, আপনারটা হবে না কেন? আপনি মহিলা মানুষের জন্য না ফুড রাস্তায় বেচতেছেন এর জন্য?
না না
ভাই আমার কথা কেউ মাইন্ড করেন না ভাই, আমি আমার বাচ্চার আমার বাচ্চার বাচ্চার ভালোর জন্য বলছি। আমার বাচ্চা না শুধু, এখানে যারা যারা বাচ্চা, এখানে বাচ্চারাই বেশি খায়, সবার বাচ্চার জন্য বলছি। আমাকে একটু উত্তরগুলো দেন, যদি উত্তরগুলো না দিতে পারেন তাহলে আপনার তো কি বলে, যতটুকু প্লাস হবে এটা মাইনাস হয়ে যাবে। সবাই তো দেখতেছে, প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে।
না, দেখতেছে ঠিক আছে, আমি তো হ্যাঁ অবশ্যই তো একটু করে জি, আমার বাচ্চারাও খায় আমার বানানো কেক, অবশ্যই ফুড কালারটা একটু একটু করে ইউজ করা উচিত।
আপনি তো নিশ্চয়ই শিক্ষিত মানুষ, অশিক্ষিত না। এটা আপনার বেবি। এখন আপনি আপনার বাচ্চাকে বিষ খাওয়াইলেন, এটা তো আমার দেখার বিষয় না।
না না না, আমার না না কখনোই না।
আমার বাচ্চাকে বিষ খাওয়ানোর রাইটস তো আপনাকে আমি দেই নাই।
এখন
আপু আমি কি দিছি রাইটস? আপনার বাচ্চাকে বিষ খাওয়ানোর রাইটস আপনি দিবেন? দিবেন? তাহলে এখানে আমি দেখলাম প্রায় পঞ্চাশটা টেবিল আছে।
আর হচ্ছে কালারের বিষয়ে অবশ্যই যে আমরা কালার কিনি।
আপনি সামনে আসেন ভাই, আসেন। আপনি তো বললেন নিজে রিস্কে খাবেন, আপনাকে রিস্ক নিতে হবে। আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসবেন। আপনি যে প্রশ্ন করেন এটা সামনে আসেন, চলুন আসেন, আপনি আপনার আসতে হবে ভাই। আপনি যেটা বললেন এটা আপনাকে এটা আপনাকে বলতে হবে এখানে, এই জায়গা তোগুলো ক্যামেরার সামনে আসেন। আপনি বিষ, আপনি ধরেন আমি ওনারটা সব ভালো, আমি দ্বিমত না আপু আপনার জন্য, কিন্তু আপনি কিভাবে বুঝলেন যে এটার খেলে আমার ক্ষতি হবে না? আপনি কি বুঝলেন আপনার?